তো আপনার চোখে 2026-এ কি মনে হয় মমতা ব্যানার্জির সম্বন্ধে?
দেখুন একটা কথা, কেপি বলছে 40 সেকেন্ড এদিক ওদিক হলে চেঞ্জ হয়ে যাবে। যে দিদি সরে যদি যায় আরো বেশি বিপদ আছে। আমি তো বলবো ওনার প্রাইম মিনিস্টার হওয়া উচিত।
2026-এ আমরা দিদিকেই আবার সিএম হিসেবে পাচ্ছি
দিদি আসবে আবার, দেখবেন। দেখুন ওনার সামনে সামনেই শত্রু আছে। শুক্র অষ্টমে আমার যে জন্য মনে হয় বিয়ে ফিয়ে হলো না, ওনার সঙ্গে যে লাগো সেই ঝড়ে পড়ে যাবে। রবি হচ্ছে তোমার সূর্য, সূর্য যদি আপনার মানে কমজোরি থাকে ওনার গাছ কি সেরকম ধরনের হবে? দেখবেন উনি এই চটি পরে থাকে, খুব লাক্সারি জীবন উনি পছন্দ করেন।
না?
শুক্র অষ্টমে আছে 17ই আগস্ট টু জানুয়ারি 27 খুব খারাপ দেখাচ্ছে, উনি হার্ট অ্যাটাকই হতে পারেন। ডিসেম্বর থেকেই একটা কোনো ঝামেলা এর মধ্যে আসতে পারে। আমি চ্যালেঞ্জ মৃত্যুর ডেটও বলে দেবো।
নমস্কার বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখেই নিয়েছেন আজকে আমার সঙ্গে প্রধান অতিথি হিসেবে আছেন শ্রী গোপাল স্যার। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার সঙ্গে তো এর আগেও আমরা পডকাস্টে বসেছি এবং আমি জানি যে কেপি অ্যাস্ট্রোলজিতে আপনি কিন্তু এই মুহূর্তে আমার ধারণা গোটা ভারতবর্ষে 1 নম্বর স্থানে আছেন। কারণ আপনার প্রেডিকশন এর আগেও আমরা দেখেছি ফিউচারে বহু ক্ষেত্রে সঠিক প্রমাণ হয়েছে এবং আমি জানি যে আপনি কারোর যদি পার্টিকুলার সময়, পার্টিকুলার ডেট এবং স্থান এই ইনফরমেশনগুলো পান, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ কি হতে পারে, এমনকি কোন দিনে কি ঘটতে পারে সেটা পর্যন্ত আপনি 100% মিলিয়ে দেন। এটা সত্যি তো?
একদম গ্যারেন্টি, এটা আমার কৃতিত্ব না, এটা কেপি সাহেবের। হ্যাঁ যাকগে, আমি ওই সেই কেপি নিয়ে রিসার্চ করি আর কি। হ্যাঁ
না, একদমই। কিন্তু রিসার্চ করে আজকের ডেটে কি দেখছেন যে এই শাস্ত্রটা এতটাই স্ট্রং যেটা পুরোপুরি মেলা সম্ভব?
দেখুন, যেটা যেটা মানে মানুষের ধারণা যে জ্যোতিষ মনে মেলে না, এই জায়গাটা কেপি সাহেব প্রমাণ করিয়ে দিয়েছেন। এটা হ্যাঁ, ওই কৃতিত্ব আমার নয়, কিন্তু আমি কেপি অ্যাজ এ মানে স্টুডেন্ট হিসেবে, কেপি ডাইরেক্ট স্টুডেন্ট আমি না, সে ভাগ্য আমার হয়নি। হ্যাঁ মানে আমি কেপিতে আজকে ধরুন হ্যাঁ 9 9 45 46 বছর রিসার্চ করছি।
তাহলে প্রায় 50 বছর ধরে আপনি এই কেপি অ্যাস্ট্রোলজির উপর রিসার্চ করছেন এবং আপনার সত্যিই আপনি যে যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যায়।
হ্যাঁ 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 আছি। আমি আবার বলছি আপনাকে, বহুবার বলেছি, কেপি ডেট অ্যান্ড টাইম, যে বিশেষ করে টাইম যদি অ্যাকুরেট হয়, কেপি বলছেন কি জানেন, ভ্রূণ মানে যখন যাকে বলে এ হয়, সেইটা ডেট অফ বার্থ দিতে বলছেন। ভাবুন এবারে।
আচ্ছা, যখন একজন মা কনসিভ করছে তার সন্তানকে,
হ্যাঁ মা যখন একটা মা কনসিভ করছে তখন বলছে ডেট অফ বার্থ দিলে মৃত্যুর বলছে 1 মিনিটও দেরি হবে না, এরকম বলে দেবে। সেরকম তো সেরকম তো ধরুন পাওয়াই যায়।
এতটা পিওর ভাবে সম্ভব নয়।
তবে এটা ঠিক আছে, মানে ধরুন ভারতবর্ষের পৃথিবীতে মনে হয় এরকম ডেট অফ বার্থ কমই আছে। Date of birth time of birth, time of birth আর
ঠিক কথা। আচ্ছা, এবারে আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আপনি তো এর আগে খেলার ফলাফলও মিলিয়ে দিয়েছেন আপনার, একদমই আমি জানি সেটা, কিন্তু এবারে জানবো যেহেতু 2026 একদম সামনে দাঁড়িয়ে আছি আমরা এবং আমরা জানি এই সময় একটা ইলেকশনের ডেট আসছে, তো রাজনৈতিকগতভাবে আপনি কোনো সময় কোনো প্রেডিকশন করেছেন?
হ্যাঁ খেলা ফল, হ্যাঁ হ্যাঁ আমি করেছিলাম, 98-এ করেছি।
এবং তখন তো মিলেও গেছিল পুরোপুরি।
হ্যাঁ মিলেও গেছিল,
আপনি অটল বিহারী বাজপেয়ীর প্রেডিকশন করেছিলেন, আমাদের সিএম মমতা ব্যানার্জির প্রেডিকশন করেছিলেন আপনি, এবং সেগুলো অক্ষরে অক্ষরে মিলেও গেছে।
আমি বাজপেয়ী করেছিলাম, হ্যাঁ করেছিলাম।
তো আপনার চোখে 2026-এ কি মনে হয় মমতা ব্যানার্জির সম্বন্ধে?
দেখুন একটা কথা, আমি বারবার তো আপনিও বলছেন, আমি তো বলেইছি যে এই ক্ষেত্রে যেটা মমতা ব্যানার্জি ধরুন এবারে 50টা অ্যাস্ট্রোলজার 50 রকম বলছে, নিশ্চয়ই বলবে, সবাই বলার রয়েছে, কিন্তু দেখুন ওইভাবে আমি বলবো না। দেখুন আমার কাছে যে ডেটা আছে আর কি, যে ডেটা আছে দেখুন, এনারা বেশিরভাগই টাইমটা ঠিক দেন না, অনেক সময় ডেটটা যদিও ঠিক দিয়ে দেন, টাইমটা ঠিক নেন না। টাইম জানেন আপনি যে কেপি বলছে 40 সেকেন্ড এদিক ওদিক হলে চেঞ্জ হয়ে যাবে সব, ভাবুন এবার 40 সেকেন্ড মাত্র।
আচ্ছা।
তা সেখানে ধরুন কেউ 1 ঘন্টা, এই যেমন ধরুন এই আপনি মমতা ব্যানার্জির কথা বলছেন, মমতা ব্যানার্জি আমার এখানে যেটা আমি যেটা পেয়েছি গুগল থেকে সেটাই তো বলবো।
হুম
দেখুন 5ই জানুয়ারি 1955, আচ্ছা ওনার টাইম অ্যাকুরেট আমার জানা নেই, তা আমি আবার 12 যখন যেখানে টাইম জানা থাকে না মোটামুটি আমরা 12 মানে AM ধরে PM ধরে করি আর কি, মানে 12টা, দুপুর 12টায় ধরে করি।
হুম। তো সেই ক্ষেত্রে আপনার কি প্রেডিকশন বেরোচ্ছে এবারে?
এবার ধরুন তা আমি বলছি যে কিন্তু যেটা বলবো হয়তো কাছাকাছি যেতে পারে বা এ হতে পারে, কিন্তু যদি মনে করেন কেউ যে গ্যারেন্টি জানতে হবে কি ফল হবে, তাহলে কিন্তু আমার সঙ্গে দেখা করে ওনার ডেট অফ বার্থটা ধরুন উনি, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি, আমাদের দিদি, হ্যাঁ উনি আমাদের শ্রদ্ধেয় দিদি, আজকে কত বছর রয়েছেন।
একদমই, মানে আমি তো ডেফিনেটলি বলবো যে একদম একদম, এবং আমাদের মাথার উপর এত বছর ধরে, প্রায় 10 বছরের উপর উনি আমাদের মাথার উপরে।
কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, দিদি ধরুন অনেকেই ভাবছি দিদি সরে যদি যায় আরও বেশি বিপদ আছে,
ঠিক কথা।
এটা লিখে রাখুন অন্তত, দিদি সরে গেলে, এটা আমার প্রেডিকশন অলরেডি আছে, দিদি সরে গেলে বিপদ আছে। আচ্ছা প্রথম কথা আমি একটু বলি, তারপরে বলি যাচ্ছি, এই ধরেই বলি, তার মানে 5ই জানুয়ারি 1995 12 PM ধরে করছি, that 1955, 55, সরি 95 বলিনি আমি, 55 মানে 1955 আর কি।
হুম। 1995 কি করে হয়? 55, হ্যাঁ হ্যাঁ 55। হুম।
আচ্ছা এই ধরে করতে গেলে দেখুন ওনার লগ্ন বেরোচ্ছে তোমার মেষ লগ্ন, হ্যাঁ, আর বৃষ রাশি বেরোচ্ছে, এটা হয়তো ঠিক নয়। এই ধরে দেখুন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন
যেহেতু সময়টা আপনার কাছে প্রপার নেই, মানে আমি তো বলবো যদি ওনার পরিচিত কেউ সঠিক টাইমটা নিয়ে আসেন স্যারের কাছে, তাহলে কিন্তু উনি এক্স্যাক্টলি প্রপার প্রেডিকশনটা করতে পারবেন।
উনি আজকে এত বড় জায়গা কেন গেছে, এ থেকে এইটা বোঝা যাচ্ছে। দেখুন প্ল্যানেট, দেখুন কটা প্ল্যানেট তুঙ্গ, দেখুন চন্দ্র তুঙ্গ, বৃহস্পতি তুঙ্গি, শনি তুঙ্গি, ভাবুন এবারে, হ্যাঁ চন্দ্র তুঙ্গি, বৃহস্পতি তুঙ্গি, শনি তুঙ্গি, তিনটে রাশি তুঙ্গি। আচ্ছা তাহলে বলবো এবারে এই যদি অবস্থা হয় তাহলে একটা মানুষের 9টা গ্রহের মধ্যে 3টে তুঙ্গ হয়ে গেল।
হুম।
আমি তো বলবো ওনার প্রাইম মিনিস্টার হওয়া উচিত ছিল বুঝছেন।
না, সেই যোগও তো ছিল, মানে অনেক চান্স কিন্তু ছিল, কিন্তু কোনো রাজনৈতিক কারণে হয়তো সেই জায়গাটায় পৌঁছয়নি।
যাকে আমি একটা দেখুন প্রেডিকশন করতে হলে আমার ভালো খারাপ সত্যি দুটোই বলতে হবে।
দুটোই বলুন আপনি, নির্দ্বিধায় বলুন।
দেখুন এটা যা বেরিয়েছে, আমি বার বলছি যদি কিছু সঠিক, আরও সঠিক, যে একেবারে অ্যাকুরেট হবেই, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলে দেবো। সেই জায়গায় আমি বলতে তো পারছি না একটু। হ্যাঁ
না, আপনি যে সময়টা পেয়েছেন, আপনি এটা অন ক্যামেরাই বলছেন যে আপনি যে সময়টা পেয়েছেন তার ভিত্তিতে কি বেরিয়েছে আপনি সেটা বলছেন।
হ্যাঁ, সেই সময় ধরে বলুন, যে যাই বলুক, অনেক ওই যে bjp চলে আসবে, হেরে যাবে, এসব বলছে। মমতা ব্যানার্জি কিন্তু এই পেটিশন হারছে না,
2026-এ আমরা দিদিকেই আবার সিএম হিসেবে পাচ্ছি।
দিদি আসবে আবার। দেখবেন সম্ভবত একটু ঝামেলা হতে পারে, সিট হয়তো কমতেও পারে, হ্যাঁ, কিন্তু দিদি আসবে আমার হিসেবে।
আচ্ছা
কেউ এখানে এ করতে পারবে না। এর ঘটনা একটু ঝামেলা দেখাচ্ছে, কিন্তু বহু ঝামেলা টামেলা অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু দিদি আসবে। আমার যেটা বেরিয়েছে, শরীর শারীরিক ব্যাপারে অন্য প্রবলেম বেরিয়েছে ওনার।
আচ্ছা, মানে শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকতে পারে।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য খুব খারাপ। হ্যাঁ, এখানে দেখাচ্ছে নভেম্বর 25 থেকে যখন স্যাটার্ন, জুপিটার, রাহু, এনার এইখানে এনার শরীর খুব খারাপ দেখাচ্ছে। দেখুন শনি, এনার তুঙ্গি হলো শনি, কিন্তু মানে কি বলবো সপ্তমে আছে, সপ্তমতে মারকস্থান আমরা বলি, এই শরীর দশা চলছে এখন ওনার। হ্যাঁ, শনি, জুপিটার, রাহু এই দশায়। তারপরে সবচেয়ে বড় দেখাচ্ছে কিন্তু 17ই আগস্ট টু জানুয়ারি 27 খুব খারাপ দেখাচ্ছে, উনি হসপিটালাইজ হতে পারেন।
কোন সময়টা আরেকবার বলুন?
এই দেখুন 17ই আগস্ট 2026 থেকে, কিন্তু দেখুন এমনি খারাপ চলবে, কিন্তু সেপ্টেম্বর 26 থেকেই খারাপ চলবে, কিন্তু 17ই আগস্ট 26 থেকে সেপ্টেম্বর আগে বলছি আর কি, আগস্ট থেকে ওনার জানুয়ারি 27 বা জানুয়ারি বা ফেব্রুয়ারি খুব শরীর খারাপ দেখাচ্ছে।
হ্যাঁ,
এখানে এই ছক যে সেটা এটা হবে, এই ছক যদি হয় হবে,
মানে এই 6 মাসের মধ্যে খুবই অসুস্থতার মধ্যে উনি পড়বেন।
হাসপাতালেই হতে পারেন, বা হঠাৎ কিছু, বিশেষ করে আমার এখানে দেখাচ্ছে ধরুন এখানে 6 হাউস তো দেখাচ্ছে তোমার মার্কারি, না ডাক্তার ঠিক মতো রোগ ধরতে পারবেন না, এরকম ধরনের হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, বা হঠাৎ কোনো অ্যাক্সিডেন্টও হতে পারে। কেপি অ্যাক্সিডেন্ট মেনশন, স্ট্রোকটাও অ্যাক্সিডেন্ট, কোনো কিডনি ফেলিয়ারও অ্যাক্সিডেন্ট, এসব কেপি হচ্ছে। তবে ওনার শারীরিক ব্যাপারটা দিদিকে আমি বলবো, দিদি যদি মনে করেন যোগাযোগ কাউকে দিয়ে করতে পারেন, আমি তান্ত্রিক মধ্যে রেমেডি করে, কেপির কোনো রেমেডি হয় না, আর
কিন্তু আপনি তন্ত্রমতে চাইলে রেমেডি ওনাকে করে ব্যবস্থা করে দিতে পারেন।
রেমেডি করে দিতে পারি। আমি যতটা চেষ্টা করব ওনাকে সেফগার্ড করব। কোনো এখানে কোনো পয়সা কোনো ব্যাপার বলছি না।
না অবশ্যই, মানে আমি তো বলবো এটা ডেফিনেটলি যদি, হ্যাঁ, ওনার কাছের কেউ যদি এটা দেখে থাকে আমাদের এই প্রোগ্রাম, অবশ্যই আমি বলবো যোগাযোগ করা উচিত।
দিদিকে আমি খুব শ্রদ্ধা করি, আমি দিদিকে খুব, দিদি আবার আসুক, তবে আমার হিসাবে আসবে।
আচ্ছা।
এবারে দেখুন এই যদি এটা ডেট না হয় তাহলে গোলমাল হতে পারে, কিন্তু আমার হিসেবে যে যাই বলুক, অনেকেই তো বলছে bjp চলে আসবে, হ্যাঁ হতে পারে।
হুম
আমি অবশ্য bjp কোনো বড় নেতার কোনো ছক আমি ঠিক জানি না, মানে এই নিয়ে বলতেও পারছি না।
হুম
দিদি আবার ফিরে আসবে, হ্যাঁ, মানে পরের বার কী হবে পরে সেটা আমি দেখুন ব্যাপার হচ্ছে যে, তবে টাইমটা অন্তত কারেক্ট পেলে এটা আমার মনে হচ্ছে 5/11 90 50 এটা ঠিক মনে হচ্ছে আমার, টাইমটা ঠিক নয়, এই টাইমটা কিন্তু সমস্ত গোলমাল হয়ে যেতে পারে।
<chuckles> হুম হুম হুম
ঘটনা হচ্ছে যে এখন এবারে আমি কী বলবো বলুন, এই বলতে চাইছি। তবে দিদি আমি চাইছি বহুদিন বাঁচুক উনি, অনেক শরীর সুস্থ উনি থাকুন। হ্যাঁ, উনি মানুষের এ করে মানে আজকে যা,
একদম, এত মানুষের উনি সেবা করছেন এত বছর ধরে।
হ্যাঁ
এমনি আর কি কি দেখলেন আপনি আর নেগেটিভ বলতে?
দেখুন ওনার সামনে সামনেই শত্রু আছে, ওনার কিছু সামনে সামনে শত্রু দেখাচ্ছে এখানে, উনিকে খুব বুঝে শুনে চলা উচিত।
সামনেই আছে,
এটা আমার মানে পেরিশনি দেখাচ্ছে। হ্যাঁ, ওনাকে খুব সাবধান হয়ে চলা উচিত। হ্যাঁ, খুব কাছের লোকই শত্রুতা করবে এটা মনে হচ্ছে।
মানে সেই শত্রুতাও সম্মুখীন হবেন উনি, ওটাও কি ওই টাইমে ওই?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হবেন ওনার, কিন্তু জীবনে অনেক ঝঞ্ঝাট আসবে, কিন্তু আশা করি ভোটে জিতবেন।
আচ্ছা
অনেক ঝঞ্ঝাট আসবে, অনেক দুর্যোগপূর্ণ ব্যাপার হবে, অনেক কিছু ঘটনা ঘটবে। হ্যাঁ, কিন্তু আশা করি আমার মনে হচ্ছে হয়তো সিট কমতেও পারে, তো কিছু কমারও সম্ভাবনা নেই দেখতে পাচ্ছি না আমি, বরঞ্চ বেড়ে যেতে পারে, কিন্তু কমতে পারে আর কি।
আচ্ছা,
যে প্রেডিকশনটা যেহেতু আমার টাইম ঠিক নয়, কিন্তু জিতবেন আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে জিতবেন উনি।
হুম, মানে আপনার প্রেডিকশনে এটাই বেরিয়েছে।
হ্যাঁ, এই প্রেডিকশন, এই ডেটা, হ্যাঁ, কিন্তু এবারে যদি অন্য টাইম দেন তাহলে ফের আমার বিচার করে দেখতে হবে, তাহলে পরে এটা বলতে পারবো, ওনাকে বলতে পারবো পরিষ্কার কথা।
হুম, এই টাইম ধরে।
এবার কেউ তো আসতে হবে, নাহলে কী করে বলবো, বা কারেক্ট কেউ জানাতে হবে তো।
ঠিক কথা, ঠিক কথা।
এবার ধরুন যে সে আজ আলতু ফালতু বলে কারেক্ট কে সেটা আমি মানে এমন লোক আসতে হবে যিনি ওনার কাছের লোক বা উনি যদি আসেন, উনি মুখ্যমন্ত্রী নাও আসতে পারেন, তাই না?
<chuckles> একদমই, মানে উনি চাইলে কোনো রিপ্রেজেন্টেটিভকে দিয়েও যদি আপনার কাছে পাঠান তো আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ, কিন্তু সঠিক আমি জানতে হবে যে ধরুন অনেকে তো এরকম মিচি মিচি এসে বলতে পারে আমি অন্য লোক বলে একটা, তো তাহলে তো ফেলই হয় বাবা।
হুম হুম হুম, না ওনাকেও সঠিক প্রমাণ দেখাতে হবে, মানে এইভাবে যোগাযোগ করলে তো হবে না।
হ্যাঁ, প্রমাণ দেখে আসতে হবে। ধরুন কথা বলছি, আমাদের সব লাইনই তো জন্য আমার এত এত নাম দাম, আমাদের সব লাইন তো প্রতিদ্বন্দ্বী আছে, তারা তো হয় যে এই বলে এই হয়েছে সে হয়েছে, তো তারা চেষ্টা করতে পারে, তারা নিজেরাই বের বের চলে আসতে পারে, এরকম হয়েছে আমার জীবনে।
হুম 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 হুম,
তাহলে কিন্তু ওইরকম বলা যাবে না। সঠিক যদি উনি জানতে হয়, ওনার লোকই আসতে হবে, বা উনি ডাইরেক্ট যদি আমাকে ডাকলেন নিশ্চয়ই যাবো, আপনাকে নিয়ে যাবো,
একদম একদম। না অবশ্যই, নিশ্চয়ই আপনার এই প্রোগ্রাম দেখার পর নিশ্চয়ই আপনার সঙ্গে উনি নিজেই হয়তো ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন।
সেটাও সবচেয়ে বেস্ট।
একদম,
কেউ কারো সমান নিশ্চয়ই মিথ্যে বলবে না।
কারণ আমার মনে হয় এই জাতীয় অ্যাস্ট্রোলজি প্রেডিকশন কিন্তু ভায়া মিডিয়া হয়ে না যাওয়াই ভালো। যে ব্যক্তির নিজের সমস্যা তিনিই যদি এক্স্যাক্ট ডাক্তারের কাছে আসতে পারে, মানে আপনার কাছে।
তবে সে ধরুন ভাইয়া যাবে, তো সে আবার প্রচার চালাবে এটাকে, কেন আমার খারাপ ভালো সবই তো বলতে হবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কারণ অনেক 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 গুপ্ত তথ্য তো থাকে, সেই অযথা তথ্যগুলো তো সবার কাছে লিক করে লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই জন্যেই সেই ব্যক্তি যদি নিজে আপনার কাছে আসে তাহলে আপনি আরো সঠিক গাইড করতে পারবেন।
বা আপনার সঙ্গে যোগাযোগ এই স্টুডিও আসতে পারে, বা সে যাই বলুন একটা।
একদম। এবারে স্যার এমনি আর কিছু আছে, মানে বিশেষ কিছু ম্যাডামের জন্য?
দেখুন এনার লগ্নপতি মঙ্গল, লগ্নপতি মঙ্গল দেখুন 11-এ বসে আছে একাদশে, এটা খুব ভালো।
আচ্ছা,
দেখেন উনি ডিটারমাইন, মানে এক যাকে বলে উনি এমনি খুব একজেদি, মানে যাকে বলে ষাঁড়ের গঞ্জ, উনি যেটা বলেন সেটা করেন, খুব জেদি। মানে এমনি বিশ্বাসী লোকেরা জেদি হয়, খুব জেদি, মানে উনি যেটা বলবেন সেটা করবেন। দেখুন আজকে সিপিএমকে হারিয়েছেন, সিপিএম মতো দলকে উনি হারিয়েছেন।
একদম একদম।
উনি এক জিরিয়া, এক রকম মানুষ যাকে বলে, যেটা বলবে সেটা করবে, এরকম ধরনের মানুষ। মঙ্গল দেখুন ওনার মানে কি বলবো একাদশে বসে আছে। একাদশ হচ্ছে আমরা কেপিতে বলি ফুলফিলমেন্ট অফ ডিজায়ার, হ্যাঁ, মানে সাহসিকতা, মানসিকতা, এসব প্রচণ্ড মনের জোর আর কি। উনি এখন মনে হয় 70 ইয়ার্স, তাই তো?
হুম,
70, এখনও মনের জোর দেখুন এখন 25 বছরের ছেলের মতো একটা। তো এইগুলো ওনার মধ্যে রয়েছে।
একদম।
বৃহস্পতি দেখুন তুঙ্গু, চতুর্থ হচ্ছে তুঙ্গ, চতুর্থ মানে ত্রিকোণ স্থান, আমরা বলি যে একটা খুব ভালো জায়গা। বৃহস্পতি তুঙ্গ মানে উনি, আমি বলবো না আর্থিক ব্যাপারটা, আর্থিক ব্যাপার নিশ্চয়ই আছে, উনি সেইভাবে থাকে না, কিন্তু তৃতীয় কেতু, হ্যাঁ হ্যাঁ অর্থ আছে, কিন্তু উনি সেইভাবে ইউটিলাইজ করেন অর্থ, তো সেইটা অন্য ব্যাপার।
মানে কি অর্থ আছে ওনার?
আচ্ছা আবারটা দেখুন শুক্র অষ্টমে, আমার যে জিনিস মনে হয় বিয়ে ফিয়ে হলো না আর কি।
আচ্ছা।
অষ্টম শুক্র, হ্যাঁ শুক্র হচ্ছে একটা কামরজ গ্রহ, শুক্র হচ্ছে বিবাহের গ্রহ, হ্যাঁ শুক্র আর মঙ্গল দেখতে হয় বিবাহের ক্ষেত্রে, শুক্র মঙ্গল দেখতে হয়। শুক্র অষ্টমে বসে আছে, সেখানে ওনার বিবাহটা প্রবলেম আছে।
এবং শুক্র তো খুব শৌখিনতার সঙ্গেও যুক্ত।
শুক্র শৌখিন তো, শৌখিন দেখুন ওনার খুব খুব শৌখিন কেউ নেই
হুম। না, 100 বার শৌখিন কেন? উনি খুব শৈল্পিক মানুষ কিন্তু।
না, ওইটা আলাদা, শিল্পী মানুষ, কিন্তু দেখবেন উনি এই চটি পরে থাকে, মানে খুব লাক্সারি জীবন উনি পছন্দ করেন।
না।
শুক্র অষ্টমী আছে, যেমন অন্যান্য অনেকে দেখবেন লাক্সারি জীবন, খুব লাক্সারিয়ার জীবন লাইফ লিড করে, সেরকম ধরনের দিদি করেন কি না?
হুম হুম হুম। চাই না, উনি খুবই ডাউন টু আর্থ।
উনি মুড়ি ফুড়ি খান বলেন তো সব জায়গায়, যদিও আমি দেখতে যাইনি, বলেন না মুড়ি ছোলা খাই খান, তাহলে মানে সাধারণ লাইফ লিড করেন।
তাই তো। হুম।
হ্যাঁ, ওনার টাকার খুব চাহিদা খুব বেশি নেই।
আর কি আছে
আর এই যেটা বললাম আর কি, আমার মনে হয় এই শারীরিক ব্যাপারটা ওনার একটু দেখা উচিত, কোনো ভালো জায়গা প্রতিকার করা উচিত।
দেখা দরকার।
মনে করেন আমার কাছে আসতে পারেন উনি, ডেট অফ বার্থ টাইম, তবে এটা প্রতিকার আমি করবো না, ওনার টাইম কারেক্ট নিয়ে তবেই প্রতিকার করবো, নাহলে প্রতিকার করা উচিত।
হুম,
আর কেপির তো কোনো প্রতিকার নেই।
ঠিক কথা।
দেখুন একটা কথা, আমি দিদিকে অনুরোধ করব, আমি বলছি না ওনার ভাইয়ের মতো বলছি, যদি মনে করেন আসতে পারেন উনি, বা আপনার স্টুডিও আসতে পারেন, ডেকে পাঠাতে পারেন, কারণ ওনার কাছে আমি যেতে রাজি আছি। হ্যাঁ, কিন্তু একটা কথা, এইটা আমার মনে হচ্ছে যেহেতু এটা 95% মনে হচ্ছে হবে শারীরিক ব্যাপারটা, এটার জন্য প্রতিকার করা উচিত।
হুম
অন্যান্য ব্যাপার ওনার মানসিক, দেখুন একটা কথা, গ্রহের উপর আমার মনে হয় কেউ নেই, ওনাকে গ্রহ বড় করেছে, গ্রহই বড় করেছে, হ্যাঁ গ্রহের জোরেই বড় করছে।
হুম। গ্রহের যোগটাই।
কেন দেখুন, আর লগ্নপতি 11 হাউসে বসে আছে, বৃহস্পতি তুঙ্গ, বৃহস্পতি দেখুন আজকে নবমপতি, নবমপতি বৃহস্পতি তুঙ্গে আছে, দেখুন দ্বাদশপতি নবমপতি বৃহস্পতি তুঙ্গ, আচ্ছা শনি তুঙ্গ, দেখুন শনি দেখুন দশমপতি একাদশপতি শনি তুঙ্গ আছে।
হুম
হ্যাঁ, তা সেই নিয়ে ওনার জীবনে অন্যান্য দিকের খুব একটা খুব দেখুন উনি ওনার সঙ্গে যে লাগো সেই ঝড়ে পড়ে যাবে, এরকম ধরনের ব্যাপার।
হুম।
মানে ওনার সামনে লড়াই করার ক্ষমতা কারোরই নেই।
কারোরই নেই। আমার মনে হয় এই যে যাই বলুক গে, এই সেই ওটা ওটা ও কিছুই হবে না।
ঠিক কথা, এই গুণগুলো তো আমরা দেখেই এসেছি। আচ্ছা, এবার জিজ্ঞাসা করবো যে মানে এই ম্যাডাম ছাড়া, দিদি ছাড়া আর কারোর কোনো বড় ব্যক্তিত্ব করেছেন রাজনৈতিক?
দেখুন বড় ব্যক্তি তো অনেক করেছি, আগের এপিসোডে বলে দিলাম, হ্যাঁ যাকে সেটা হিন্দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা বাংলায় দেখুন অভিষেক ব্যানার্জি ওনার ভাইপো, হ্যাঁ যুবরাজ করেছি, কিন্তু যুবরাজে এমন একটা ব্যাপার, ওনার তো কোনো টাইমই পাইনি আমি সত্যি করে বলতে গেলে।
আচ্ছা, আমাদের যুবরাজেরও করেছেন।
তাহলে কী করে করবো বলুন? ওনার 7/11/1987, এটা মনে হয় ঠিক হবে মনে হচ্ছে, 97, 7/11/1987 ক্যালকাটা।
7/11/1997। আর টাইমটা কি পেয়েছেন?
আবার অনেকে দেখুন ডায়মন্ড হারবার বলছে, অনেকে ক্যালকাটা বলছে। আমি জানি ক্যালকাটা থেকে করি, তাই ক্যালকাটা থেকে করলে দেখুন ওরা কিন্তু ওরা নয় চন্দ্রতুঙ্গে বৃষরাশি, হ্যাঁ বৃষরাশি ওনার বেরিয়েছে, আর ওনার হচ্ছে মকর লগ্ন।
আমাদের সিএম এর কি রাশি?
হ্যাঁ সিএমএ তো হচ্ছে তো ও বলুন বৃষরাশি, দুই বৃষরাশি।
বৃষ রাশি। দুজনেরই তো মানে বৃষ। ওকে,
এই ছক অনুযায়ী এটা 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 টাইম তো নেই, এটা টাইম নেই একদম,
আচ্ছা।
এটা টাইম নেই। কিন্তু এর দেখুন আবার দেখুন যে এনার যা দেখাচ্ছে, নবমে মঙ্গল কেতুযুক্ত যদি না হতো অনেক কোনো জায়গায় চলে যেতে না। নবমে কেতু, নবমে দেখুন মঙ্গল আছে, নবমে মঙ্গল আছে। মঙ্গল জানো তো কি ডেসপারেট যাকে বলে, সাহস এর প্রতীক আর কি। মঙ্গলের ডেসপারেট মানে সাহসিকতা প্রতীক। নবম অবশ্যই বসে আছে, নবম হচ্ছে আমাদের কি ভাগ্যস্থান।
হুম,
আচ্ছা, কিন্তু কেতুযুক্ত হয়ে বসে আছে। কেতু থাকলে কি হয়, কিন্তু সমস্ত কিছুকে আপনার অগোছালো করে দেয়। একে এক ধরনের স্থাপিত দোষ বলে, বাংলায় যদি স্থাপিত দোষ বলে, আমাদের স্থাপিত দোষ অবশ্য নেই কেপি থেকে সব। কেপি ডাইরেক্ট অন্য জিনিস জায়গা, কেপির ছকে অনেকে মানে এই এদের বৈদিক ছকে সব মেলে না, মেলাতে পারে না।
মেলাতেই পারবে না।
আমি কিন্তু এটা অনেকটা বৈদিক ছকে বলছি, কেন জানেন এনার তো টাইম কিছু নেই, কেপিতে কী করে করবো বলুন।
আচ্ছা, <chuckles> ঠিক কথা।
হ্যাঁ আমি
আচ্ছা, এমনি তা আমাকে বলুন আগে তাড়াতাড়ি যে যুবরাজের কি হতে চলেছে, মানে আমরা কি পরবর্তীকালে ওনাকেও একটা বড় জায়গায় দেখব?
এনার দেখুন জানুয়ারি 26 টু হ্যাঁ আগস্ট 26-এর মধ্যে এনার একটা কোনো ঝামেলা এনার জীবনে আসতে পারে, দেখা
জানুয়ারি 26 থেকে আগস্ট 26-এর মধ্যে।
হ্যাঁ এনার মোটামুটি ডিসেম্বর থেকেই একটা কোনো ঝামেলা এনার মধ্যে আসতে পারে, সরকারি কোনো ঝামেলা আমার হিসেবে দেখাচ্ছি, এটা কোনো আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এইখানে 3/8/26 পর্যন্ত আছি, 3/8/26 পর্যন্ত এনার এই দশাটা চলবে। এটা খুব খারাপ দেখাচ্ছে, এটা কোনো ঝামেলা বা অন্য কিছু যাকে বলে আর কি সরকারি কোনো কিছু ঝামেলা
মানে লিগ্যাল কোনো ঝামেলার মধ্যে ওনার পড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে আর কি, প্রবল সম্ভাবনা আছে। তা এবারে ওই একই ব্যাপার, যদি টাইম ফ্রেম আমি জানাই তাহলে আমি অ্যাকুরেট এটা হবে কি হবে না।
টাইমটা যদি পাওয়া যায় আরো ডিটেলে।
প্রথম তো কেপি বলবে ইয়েস অর এটা হবে কি হবে না, এখানে যেমন দেখাচ্ছে হবে, হতে দেখাতে নাও হতে পারে।
হুম, ঠিক কথা।
সেই নিয়ে এর উপর যদি আমি কী করে বলি বলুন, তা সেই নিয়ে বলছি এতটুকু আমি বললাম যে
না, বলা সম্ভব নয়। একদম, মানে ওনাকেও বলবো বা ওনার পরিচিত কাছের কোনো মানুষ হলে তাদেরকেও বলবো যে ওনারও যদি প্রেডিকশনের দরকার লাগে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং প্রপার সময় আপনার কিন্তু জানা খুবই দরকার।
হ্যাঁ, তবে কোনো লোক দিয়ে এমন লোককে পাঠাবেন না, কোনো ধরুন সে আবার মানে ডুপ্লিসিটি করবে,
না, একদমই তাই, এগুলো ভায়া মিডিয়া করে হয় না, এগুলো সেই ব্যক্তি যদি সামনাসামনি আসেন সবচেয়ে সুবিধা হয়।
হয় না। সে না আসে না আসুক সে ভালো, কিন্তু ওইভাবে আমাকে ওই ছোটো করার জন্য অন্য কাউকে হয়তো আমাদেরই কোনো লোক চলে এলো, হতে পারে, জানেন তো হয় এসব।
না না না, না সেটা তো একদমই নয়। আপনি সেই ক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন ওপারে উনি আছেন কিনা।
হ্যাঁ দেখুন, হ্যাঁ, বা ওনাকে সেখানে দূর থেকে হলেও কথা বলতে হবে, তাহলে বুঝতে হবে, তাই না?
একদম ভিডিও কলে কথা বলবে আপনার সাথে।
ধরুন আপনার এখানে আসতে চাইলো, তো উনি বললে আমরা আসতে পারবো না, আমরা কোনো লোককে পাঠাচ্ছি, আপনি সেটা দেখে নেবেন যে উনি ঠিক জায়গায় আছেন বা উনি বলছেন কিনা।
হুম,
যদি ওনারা খুব বিজি লোক হয়তো ওইভাবে দেখুন নিজের জন্য মানে সবাই সমান।
একদমই। আচ্ছা, সেটা ওনারা ঠিক করবেন কিভাবে আসবেন। আমাকে বলুন আর কি দেখতে পারলেন আপনি ওখানে, মানে ওই টাইমটা একটা আইনত সমস্যা বললেন, এছাড়া শরীর স্বাস্থ্য।
দেখুন অভিষেক ব্যানার্জি, দেখুন অভিষেক ব্যানার্জি এইটা মানে মানে এমন লোক মানুষ ইনি, হ্যাঁ এটা তো খুব বয়স নয় এনার, হ্যাঁ কত বয়স হচ্ছে, 27 হলে 90, 13, 23, 33, এই কত 27, হ্যাঁ 13, 23,
27-28 বছর, 28, 28, 97,
87,
87, সরি 38।
হ্যাঁ 38, 37 প্লাস এরকম, 38 হচ্ছে এরকম।
হুম।
হ্যাঁ তা এখন এনারও দেখুন আশেপাশে শত্রু অনেক, যাই বলুন
রাজনৈতিক সব ব্যক্তিত্বরই তো পিছনে তো শত্রুতা থাকবেই।
শত্রু অনেক আছে। ইনি যাকে ভাবছেন খুবই মিত্র, শত্রু কিন্তু, হ্যাঁ এরকম ভাবছে, হ্যাঁ কিন্তু এটাও ঠিক আছে, এনার কিন্তু অনেক উপর মহলে অনেক কিছু ক্ষমতা রয়েছে, ইনি অনেক কিছু করতে পারেন।
আচ্ছা।
কেন দেখুন মঙ্গল যেখানে 9 হাউসে বসে থাকে, যেখানে কেতু যদি না থাকতো মানে ইনি সব কিছু হেলিয়ে দিতেন এমন একটা জায়গা।
হুম।
ইনি অনেক বড় হওয়ার আরও ইচ্ছে রয়েছে।
মানে কেতুটাই ডিস্টার্ব করে দিয়েছে।
কেতু ডিস্টার্ব করছে, কেতু এখানে যে ডিস্টার্ব করছে। আচ্ছা আবার দেখুন থার্ড হাউসে রাহু বৃহস্পতি একসঙ্গে রয়েছে, এটাও খারাপ। বৃহস্পতির সঙ্গে রাহু বসে গেল, বৃহস্পতি একটা ভালো গ্রহ, তার সঙ্গে রাহু বসে গেল, হ্যাঁ এই হচ্ছে ব্যাপারটা।
হুম।
তবে কিন্তু এইখানটা আমার খালি এনার প্রতিকার মেন হচ্ছে কোনো একটা যে প্রবলেম যে আসবে যেটা, সেইটা কিছু করা উচিত আর কি।
আচ্ছা, কি রকম প্রবলেম আসতে পারে ওই আইনত যেটা বললেন?
আইনে তো একটা কোনো ঝামেলা আসতে পারে আর কি। এই ছকটা যদি ঠিক হয়, আমি 12টা ধরে করেছি পরিষ্কার করে, 12টা নিশ্চয়ই নয়, কারেক্ট 12টা হতেই পারে না আমার মনে হচ্ছে, তাহলে কিন্তু কিছু মিলবে না, বারবার বলে ইচ্ছা করে।
আচ্ছা। হুম।
আর যদি দিদি 12টা হয় না মিলে তখন আমি এত অনলাইন বলে চলে যাচ্ছি, কিন্তু 12টা হবে না আশা করি, মনে হচ্ছে আমার। হ্যাঁ এটা হচ্ছে প্রবলেম। হ্যাঁ এখন তবে একটা কথা, এই ছকে তো রবি নিচস্থ, এই একটা ব্যাপার আছে। রবি দেখুন বুধের সঙ্গে বসে আছে, রবি নিচস্থ। রবি নিচস্থ মানে কি জানেন তো, অনেক কিছু বড় হতে হতে বাধা হবে, অনেক বড় কিছু করতে গেলে না সবসময় বাধা হয়ে যাবে, সবসময় একটা এটাকে ইম্পেডিমেন্ট অফ হাউস বলে, মানে কেপিতে ইম্পেডিমেন্ট অফ হাউস মানে ইম্পেডি মানে
আচ্ছা, মানে উনিও জীবনে কিন্তু যে জায়গায় পৌঁছেছেন বহু বাধা পেরিয়েই আসতে হয়েছে ওনাকে।
হ্যাঁ, বহু বাধা পেরে আরও বাধা আসবে। রবি হচ্ছে তোমার সূর্য, সূর্য যদি আপনার মানে কমজোরি থাকে, আপনার গাছ কি সেরকম ধরনের হবে?
ঠিক কথা।
যতটা আমি জল ফল দিয়ে সব কিছু করছি অনেকটা হলো, তবুও যেন কোথায় খামতি থেকে যাচ্ছে এরকম ধরনের মনে হয়। তাই এবারে এটাও তো ঠিক, আমি যে রবি এখানে বলছি নিজস্ব টাইম না জেনে বলছি আমি, টাইম ঠিক হলে রবি হয়তো মানে না, কিন্তু না রবি কিন্তু তুলা রাশি, কিন্তু দেখুন এবারে যদি 2087 হয় তাহলে তো তুলা রাশিতেই রবি থাকবে, হ্যাঁ, কিন্তু একটু এদিকে চেঞ্জ হবেই।
সেটা তো টাইম না জেনে বলছি আমি, উচ্চস্থ হয়তো। হুম
এই time is the factor, time হচ্ছে কেপি সবচেয়ে বড় ফ্যাক্টর। টাইম না ঠিক হলে অ্যাকুরেট প্রেডিকশন করা যায় না। আর আমি দেখেছি যেমন ওই আমি দেখেছি ইয়ে জ্যোতিষগুলো, মানে যাদের বৈদিক জ্যোতিষ, আমি ধরুন পুরোপুরি মিললো না, কিছুটা মিলে গেল, হ্যাঁ, ধরুন 10টা বললো, 4টে মিলে গেল, 5টা মিলে গেল, কেপি এরম ব্যাপার নেই।
হুম
কিন্তু কেপি মিললে আপনার টাইম থাকবে 10টাই মিলবে, আবার দেখুন একটা নাও মিলবে, 100 মিলবেই।
মানে 100% মিলে যাবে। এই চ্যালেঞ্জটা আপনি দিচ্ছেন এবং এটা অন ক্যামেরা।
আমি অনেক বলেছি, অনেক জীবনে অনেক লোকের আমি চ্যালেঞ্জ করে দেখিয়ে দিয়েছি। আমি এমনকি শুনুন, আমার ওখানে কয়েকজনের এমন এক সপ্তাহ দুদিন একদিনে মৃত্যুর ডেট বলেছি, অনেকে বলেছে, আমার ওখানে বলেছে, হ্যাঁ। তো সেই জন্য এগুলো টাইম উপর নির্ভর করে কত কি টাইম। আর হোরারিতে দেখুন, হোরারি কেবি একটা হোরারি সিস্টেম আছে বটে, কিন্তু হোরারি আপনার অনেক কিছু ব্যাপার, আপনার মাইন্ড সেট থাকতে হবে, মাইন্ড কোনো ডিস্টার্ব না থাকতে হবে।
হুম, ঠিক কথা,
হোরারি মানে নাম্বার থেকে বলা, মানে ও ক্যালকুলেশন মানে সবসময় করা ঠিক হবে না, আপনার মাইন্ড ঠিক নেই, মাইন্ড সেট নেই, হ্যাঁ। আর হোরারি দেখুন এ সে যে সে ওটা বলে দিলে হবে না, ওটা মাইন্ড সে হয়তো ভাবছে আমি রাজা হবো, আর বলছে অন্য কথা, হবে না।
ঠিক,
মাইন্ড সেট করতে হবে, ওটা মন টাচ করতে হবে, হ্যাঁ। তা সেই জন্যে আমি কিন্তু সাধারণ লোকের জ্যোতিষী পরিষ্কার কথা বলছি, KP Astrologer ভারতবর্ষে যে যাই বলুক কম আছে আমার মতে, ও ওই ধরলে 5 কোটি আছে, কিন্তু KP Astrologer অ্যাকচুয়ালি নয়। কেন কেপিতে যেভাবে আমি কেপি স্যার দেখিয়ে গেছেন, আমার কাছে কেপি 3টে বই আছে, 3টে বই কেপি লিখেন, কেপি 3টে বই আছে।
খুব ভালো। মানে আমরা সবসময় জানি যে শ্রীগোপাল মানেই কিন্তু চ্যালেঞ্জ, এবং উনি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলতে পারেন
আমি চ্যালেঞ্জ করতে ভালোবাসি, যত বড় লোক হোক কেউ যদি আমার সামনে এসে তার correct time and date and place correct বলে, আমি কিন্তু ওনাকে দেখিয়ে দেবো যে এমনকি যদি একদম কারেক্ট বলে আমি চ্যালেঞ্জ হয়ে মৃত্যুর ডেটও বলে দেবো। কিন্তু দেখুন ওই কোনো আবার আমার মনে হয় 5টা থেকে 5:30 হবে।
না, এইটা বললে চলবে না।
এই অনেকেই বলে আমি টাইমটা কখন আছে, আমি 5টা থেকে 5:30টার মধ্যে লিখে নিন, আপনি বলুন দিন। তা ও তো এরমই হবে, 5:30টার মধ্যে লিখে নিন, মানে এখানে 5:30 লিখবো না 32 লিখবো না 40 লিখবো, তা 5:35 লিখবো, আপনি বলুন তো।
ঠিক কথা।
5টা থেকে 5:30 মানে কি, 5:40ও হতে পারে, আবার 5:40 বলছি, 5:25 হতে পারে, 5টা থেকে 5:30, হ্যাঁ আধ ঘন্টা তফাৎ, অনেক প্ল্যানেট সব ঘুরে যাবে।
অনেক ফারাক, অনেক কিছু ফারাক হয়ে যায়। সময়টাই একদম প্রপার দরকার হয় কেপি অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে। এবং আপনাদেরকেও বলবো, আপনারাও যারা স্যারের সাথে কনসালটেশন করতে চান তারা যোগাযোগ করুন, কিন্তু বারবার একটা কথা বলছি, প্রপার সময় নিয়ে। যার কাছে প্রপার সময়ের তথ্য নেই তাদের ক্ষেত্রে কিন্তু 100% এই যে চ্যালেঞ্জটা উনি করছেন, এই চ্যালেঞ্জ হয়তো নাও মিলতে পারে, কিন্তু যার কাছে প্রপার সময় আছে সেই মানুষের কাছে উনি কিন্তু ওপেন চ্যালেঞ্জ করছেন যে উনি অক্ষরে অক্ষরে 100-এ 200% মিলিয়ে দিতে পারেন। নমস্কার স্যার, ভালো থাকবেন।
একদম চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ করুন। হ্যাঁ নমস্কার, ভালো থাকবেন, দিদি ভালো থাকুক, দিদি জিতুক আমি চাই,
একদম একদম ভালো থাকবেন আপনারাও।
ভালো থাকুক।
এবং আপনাদের কেমন লাগছে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, সেগুলো আমাদের কমেন্ট সেকশনে লিখে পাঠান। এবং আপনাদেরকে বলছি, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, রাধে রাধে।